সম্মানিত মৎস্য খামারে ভাইরা, আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো বিয়াস, আমাদের এখানে সকল ক্যাটাগরি সকল সাইজের দেশি শিং মাছের পোনা রয়েছে। আপনারা বাণিজ্যিকভাবে চাষের জন্য আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন দেশি শিং মাছের পোনা। তো বিয়াস, দেশি শিং মাছের পোনাগুলো শীত মৌসুমে ভালো গ্রোথ আসে। গ্রোথ মানে কি? শীত মৌসুমে প্রচুর পরিমাণে বড় হয় দেশি শিং মাছের পোনা। তো বিয়াস, দেশি শিং মাছের পোনাগুলোকে আপনারা সাধারণত ফিট খাবার খাওয়াবেন জিরো পয়েন্ট ফাইভ। তো আপনারা যে কোনো ধরনের যে কোনো সাইজের ক্যাটাগরি শিং মাছের পোনা ক্রয় করতে পারবেন, যেমন এক হাজার পিসে কেজি, পাঁচশো পিসে কেজি, দুই হাজার পিসে কেজি, আড়াইশো পিসে কেজি, দুইশো পিসে কেজি, একশো পঞ্চাশ পিসে কেজি, একশো পিসে কেজি শিং মাছের পোনা ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো হলো বুট মাছ, মানে বুট শিং, মানে এগুলো থেকে আমরা রেণু, মূলত রেণু উৎপাদন করে তারপরে পোনাতে পরিণত হওয়ার পর বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন শিং মাছগুলো ডোজ করা হচ্ছে। তো বিয়স, আমরা হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের বোট থেকে দেশি শিং মাছের পোনাগুলো ফুটিয়ে থাকি। তো বিয়স, আমাদের এখান থেকে মাছ চাষ করলে বা মাছ ক্রয় করলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন, কারণ আমাদের দেশি শিং মাছের পোনাগুলো মাত্র ছয় মাস চাষ করলে দশ থেকে বারো পিস কেজি আসে। তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে পাইকারি খুচরোই ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা ক্রয় করুন। আমাদের এখানে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, আয়ের বল, চিতল, কুরাল, লাল রুই, গ্লাস কাপ, ব্লাড কাপ। তাছাড়াও পাচ্ছেন বিভিন্ন জাতের মাছের পোনা, হাঙ্গেরি, কার্পু, মির্গা। তাছাড়াও পাচ্ছেন সকল প্রকার দেশি বিদেশি মাছের পোনা। আর দেরি না করে আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। মাছ চাষ সম্পর্কে বিস্তারিত জানতে কিভাবে মাছ চাষ করবেন, পুকুর প্রস্তুতি, সকল বিষয়ে তথ্য পরামর্শ জানতে মাছের পোনা ক্রয় করতে আমাদের ডেসক্রিপশনে বা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে তাড়াতাড়ি মাছের পোনা অর্ডার করুন, সকল তথ্য সংগ্রহ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।